চেন্নাইয়ের টেস্টের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয়েছিল ভারত। জবাবে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ দল। দুশো সাতাশ রানের লিড নিয়ে ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়ে একাশি রান সংগ্রহ করে দ্বিতীয় দিন শেষ করেছে ভারতীয় দল। তাতে মোট তিনশো আট রানের লিড পেয়েছে ভারত। দুশো সাতাশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতে রোহিত শর্মার উইকেট হারায় ভারত। দলের পনেরো রানে সাত বলে পাঁচ রান করে আউট হন রোহিত শর্মা। তাকে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন তাসকিন আহমদ। এরপর বাংলাদেশকে দ্বিতীয় সাফল্য এনে দেন পেসার নাহিদ রানা। দলের আঠাশ রানে সতেরো বলে দশ রান করে যশস্বী জয়সওয়ালকে সাজঘরে ফেরান টাইগারের এই পেসার। এরপর শুভমন গিল ও বিরাট কোহলি মিলে শুরুর ধাক্কা সামলে দেওয়ার চেষ্টা করেন। উনচল্লিশ রানে জুটি গড়েন এই দুই ব্যাটার। তবে দলীয় সাতষট্টি রানে বিরাট কোহলিকে সাজঘরে পাঠান মেহেদী হাসান মিরাজ। সাঁইত্রিশ বলে সতেরো রান করে আউট হন বিরাট কোহলি। এরপর ঋষভ পান্তকে সঙ্গে নিয়ে দিনের বাকি খেলা শেষ করেন গিল। তেইশ ওভারে তিন উইকেট হারিয়ে একাশি রান সংগ্রহ করেন। দ্বিতীয় দিনের খেলা শেষ করেছেন ভারত, যেখানে গিল চৌষট্টি বলে তেত্রিশ রান ও পান্ত তেরো বলে বারো রানে অপরাজিত আছেন।